মিড ডে মিলের দুর্নীতি নিয়ে প্রতিবাদ করায় প্রতিবন্ধী প্রধান শিক্ষককে মারধর। মিড ডে মিলের দুর্নীতি নিয়ে প্রতিবাদ করতে গিয়ে অবর বিদ্যালয় পরিদর্শকের সামনে শারীরিক প্রতিবন্ধী প্রধান শিক্ষককে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে দুই সহকারী শিক্ষকের বিরুদ্ধে। মারধর করা হয়েছে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কোরিয়ালি সার্কেলের দুবল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজুল হককে। চেয়ার দিয়ে আঘাত করে প্রধান শিক্ষকের হাতের দুটো আঙুল জখম করে দিয়েছে, এমনকি জামাকাপড় টেনে ছিঁড়ে দিয়েছে বলে অভিযোগ। হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের কোরিয়ালি অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে অভিযোগ উঠছে এই স্কুলের সহকারী দুই শিক্ষক শফিকুল ইসলাম ও ভাস্কর মণ্ডলের বিরুদ্ধে। পাশাপাশি অভিযোগ উঠছে এই গণ্ডগোল ওই শারীরিক প্রতিবন্ধী শিক্ষককে মারধর করার উস্কানি দিয়েছেন খোদ বিদ্যালয় পরিদর্শক মনিরুল ইসলাম। ঘটনায় দুই পক্ষই থানায় অভিযোগ দায়ের করেছেন। অবর বিদ্যালয় পরিদর্শককে জানিয়েও কোনো লাভ হয়নি। তিনি বলেন, বৃহস্পতিবার অবরোধ বিদ্যালয় পরিদর্শকের সামনে আবার আমাকে মারধর করা হয়। আরও বলেন, আমি বিদ্যালয় পরিদর্শক সহ মোট পাঁচজনের নামে অভিযোগ করেছি। দুই পক্ষকেই ডাকা হয়েছিল থানায়। প্রধান শিক্ষক ওই দুই সহকারী শিক্ষককে মারধর করেন, আমরা আবারও অভিযোগ করেছি, এমনটাই বলছেন তিনি। আমিরুল ইসলামের রিপোর্ট।
শফিকুল ইসলাম আমার স্কুলে এবং ভাস্কর মণ্ডল, এরা দুবল প্রাথমিক বিদ্যালয় দৌলতপুরে।
কোন স্কুল ওটা? কোন স্কুল? হ্যাঁ, কেন আপনাকে আপনাকে হামলা কেন করলো?
হামলা আগে থেকেই ষড়যন্ত্র চালাচ্ছে এবং এর আগেও আমাকে শফিকুল ইসলাম অনেক মারধর করেছিল, কিন্তু তার পিছনে আমি বুঝতে পারলাম যে এসআই এবং তার গ্রুপ সিন্ডিকেট ওখানেই থেকে ষড়যন্ত্রের মানে আমি শিকার হচ্ছি। কেননা তিন মাস আগে মারধর করার পরেও আজ পর্যন্ত কোনো আমাকে মানে সমাধান করে দেয়নি। আমি নিজের জীবনের রিস্ক নিয়ে ওই স্কুলে যাতায়াত করছিলাম এবং আমাকে নানাভাবে মানে হ্যারাসমেন্ট, মিড ডে মিল নিয়ে ঝামেলায় ফেলার চেষ্টা করছিল ওই স্কুলের দুজন শিক্ষক শফিকুল ইসলাম এবং ভাস্কর মণ্ডল। এরা আজকে আবার ওই মিড ডে মিলের ব্যাপারে রান্না ভালো ব্যাপারটা যে ওখানে ছাত্র খুব কম, তার জন্য ছাত্র পাঁচ থেকে সাতটা ছাত্র আছে।
আজকে আজকে কি নিয়ে ঝামেলা হলো আপনার সঙ্গে? মানে মিড ডে মিল ব্যাপারটা কি রয়েছে? হুম,
ওখানে রান্না করতে গেলে পাঁচ থেকে সাতটায় যদি পাঠাই তাহলে অনেক টাকা খরচের ব্যাপার আছে, ওখানে নিজেরই আছে। তার জন্য আমি এসআইকে বলেছিলাম কি এই স্কুল থেকে আমাকে অন্য স্কুলে দেন, এখানে তো কোনো হেডমাস্টারের দরকারই নেই, আমাকে জ্বালাচ্ছে, ওখানে মারছে, ওরা চাইছে কি আমরা মন মতন আসি যাই, তারপরে সই করব না এসে, মানে না এসেই সই করতে চাইছিল।
তারা কি কোনো মিড ডে মিলে দুর্নীতি করার চেষ্টা করছিল?
হ্যাঁ, এর আগেও অনেক দুর্নীতি করেছে মিড ডে মিলের, সেই খাতা আমার হাতে চলে আসাতে আমাকে বাধা দিচ্ছে। কিন্তু আমি বলছি তোমরা তো দুর্নীতি করেছো, আমি তো দুর্নীতি করতে চাই না, আমি সঠিকভাবে হেডমাস্টার চালাতে চাই, আমি ভালোভাবে পড়াশোনা করাতে চাই। কিন্তু ও চাইছে না যে স্কুলে রান্না হোক, ছাত্র আসুক, আমাদেরকে পড়াশোনা করাতে হোক। ওরা চাইছে যে বিজনেস করছে একজন শফিকুল ইসলাম বাড়ির পাশেই, ও বিজনেস চালাচ্ছে জমির এবং যে কোনো অন্য অন্য যেরকম দালালি টাইপের, যেরকম মানে আমাকে হেডমাস্টার হিসাবে মানতে চায় না, তার জন্য সমস্যাটা তৈরি হয়েছিল।
কিসের বিজনেস চালাচ্ছে?
তাহলে আমি একজন স্কুলের টিচার, উনি এসে সাথেই থাকে, আমি ফোন করলাম যে দেখেন মাস্টারমশাই, আপনি তো অনেক দিন আগে বলেছেন যে আশ্বাস দিয়েছেন কি মিটিয়ে দেবো, ব্যাপারটা তো মিটাচ্ছে না আমাকে জনগণ।
ওই স্যার আপনাকে কেন মানতে চাইছে না তারা?
মানতে চাইছে না বলতে যে সঠিকভাবে আমি চালাতে চাইছি, ওরা চাইছে যেন রান্নাবান্না ঠিক না হয়, তাহলে ছাত্র সংখ্যা কম আসবে, আমরা ওটাকে হাতিয়ার করে আমরা স্কুল আসবো না, হেডমাস্টারকে যেটা বলবো সেটা যেন শুনে স্কুল না এসে মানে বিজনেস চালাবে, কেউ বাইরে আছে বাড়ি ও হয়তো হ্যারাসমেন্ট হচ্ছে, আসতে চায় না।
মানে ওরা চাইছে যে স্কুলে ছাত্র সংখ্যা না আসুক।
হ্যাঁ, কিন্তু আমি তা শুনেছি, আমি প্রমাণ নেই, শোনা আছে যে নাকি দূরের মাস্টারগুলোর কাছে নাকি এসআই বা তার গ্রুপের যে কোনো দালাল নাকি টাকা নিয়ে ওদেরকে মানে ছাড় দিচ্ছে, টাকা নিয়ে ছাড় দিচ্ছে, মানে আসতে না হলে চলবে। অনেক রকম।
কি দিয়ে আজকে আপনার মারধর করেছে?
আজকে মারধর মিড ডে মিলের ব্যাপারে আমি আলোচনা করলাম যে দেখেন মিড ডে মিলে তো পাঁচ চারটা ছাত্র আসছে, তা আমি কি এগুলো দেখাশোনা করবো? হেডমাস্টার হিসাবে তো দায়িত্ব, পাঁচ সাতটা ছাত্রদের কি পড়াবে ই করবে, তো একটা ব্যাপারটা দেখেন মিড ডে মিল এবং সমস্যাটা যে তৈরি হচ্ছে।
আপনি কাকে বললেন এই কথাটা?
এসআই ছিল এবং এসআই সামনে, হ্যাঁ এসআই সামনে মারধর করে, হ্যাঁ প্রেজেন্ট ছিল।
এসআই এর সামনে কি মারধর করেছে আপনাকে? আপনার স্কুলে এসআই প্রেজেন্ট ছিল?
ওখানে বাইরের দু চারজনকে সঙ্গে করে নিয়ে এসেছিলো অন্য স্কুলের মাস্টার, হ্যাঁ এসআই ডেকেছিল ফোন করে।
ওই এসআই? হ্যাঁ, তারপরে
এবার ওই মাস্টারগুলো বিচার করছে, উনি বসে আছেন, এর আগেও ধামাচাপা দিয়েছিল, সেদিন আজকেও ধামাচাপা দিতে চেষ্টা করছিল, মিথ্যা কথা বলে। আমি বললাম কি মিথ্যা কথা কেন বলছো এই শফিকুল ইসলাম? তখন বলছে কি করবা তুমি? এবার তেরে আমাকে ধরে শার্টের ই ধরতে গেছে, আমি চেয়ারটা একটু দিয়ে আড়িয়েছি, তাতে ওরা যে পাশে ছিল এসআইয়ের গ্রুপের যে তিন চারজন সবাই মিলে আমাকে ধরে মানে ঘুষি, তারপরে চেয়ার তুলে মারধর করে মাথায় এগুলোতে সব মানে ফাটিয়ে দিয়েছে।
আপনি হাসপাতালে ভর্তি ছিলেন?
পিছন পিছন দিকে হাসপাতালে হ্যাঁ চিকিৎসা করালাম আমি।
চিকিৎসা করালেন?
এখন দেখ বললো থানায় অভিযোগ এখনই করে দেবো।
থানায় অভিযোগ করলেন?
এটা আমার নাম রিয়াজুল হক,
আপনার নাম? আপনি কোন স্কুলের প্রাথমিক প্রধান শিক্ষক?
আমি দুবল প্রাইমারি স্কুল দৌলতপুরের প্রাথমিক শিক্ষক।